বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারা ছাত্রদের সঙ্গে নিমকহারামি করেছেন। NCP র লোকেরা ডিবেট করছেন, বিএনপি করতেছে, জামাত করতেছে যে নির্বাচন আগে নাকি সংস্কার আগে নির্বাচন হতে হবে, কেউ বলছেন ডিসেম্বরে, কেউ জুনে। কিন্তু কোন রাজনৈতিক নেতা এই ছাত্রদের লাশের উপরে, ছাত্রদের রক্তের উপর দাঁড়ায় আজকের দিনে এসে এরপরে তারা একবারও কেউ ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেন নাই।
জুলাইয়ের সপক্ষের সকল শক্তিকে কিন্তু তুমি অপমান করে যাচ্ছ, এটা কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছে না। তুমি জুলাই আন্দোলনের সতেরো তারিখের পর তোমরা কোথায় ছিলে আর আমরা কোথায় ছিলাম?
যে ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হওয়ার পরে
বেসরকারি বিশ্ববিদ্যালয় তাদেরকে নাও না ভাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় কাউকে উপদেষ্টা বানিয়েছো?
কোন একজন রাজনৈতিক নেতা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলে নাই।
যাত্রাবাড়ি যখন আমরা ব্লক করে রেখেছিলাম ট্রাক গাড়ি দিয়ে, তখন ভাই তোমরা কই ছিলা?
ভাই আপনি যদি বলতে চান আপনি বলেন, আপ- আপনি বলতে
হ্যাঁ।
কই ছিলা?
চাইলে বলেন, আমি চুপ করে থাকি।
আচ্ছা আচ্ছা।
প্রথম কথা হচ্ছে একজন দর্শক যে প্রশ্নটি করেছিলেন যে আমরা আসলে কেন রাজনীতিতে আসলাম, আহ, একটা খুব সহজ কথা যে আমরা রাজনীতিতে পাঁচই আগস্টের পরে নতুন আসিনি, আমরা আগে থেকেই রাজনৈতিক, আগে থেকেই পলিটিক্যাল। যাদেরকে আপনারা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষ নেতৃত্বে দেখেন, এদের প্রত্যেকের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বা ছাত্র জীবনের পাঁচ আগস্টের আগে থেকেই একটা রাজনৈতিক জার্নি আছে। আমারও আছে, আমার সঙ্গে আমার যে কমরেডরা আছেন, যারা শীর্ষ নেতৃত্বে আছেন, প্রত্যেকের আছে। কেউ কেউ নতুন করে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, পাঁচ তারিখের পরে নতুন করে পলিটিক্যাল আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেরকম নিশ্চয়ই যুক্ত হয়েছেন। কিন্তু আমরা আগে থেকে পলিটিক্যাল, আমরা আগে থেকে রাজনৈতিক। ব্যাপারটা এমন না যে আমরা পাঁচ তারিখের পরে দেখেছি যে রাজনীতিতে অনেক মধু, সুতরাং আমরা এখন সেই মধু আহরণ করতে যাব, এটা একটা ভুল পারসেপশন, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যে ব্যাপারটি বলা হলো যে আমরা মামুন ভাই যেটা বললেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা এখন নাই, আমি তো মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্ত হয়ে যায় নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শীর্ষ নেতৃত্ব ছিলেন তারা কেউ কেউ কোনো কোনো পলিটিক্যাল পার্টিতে বা ছাত্র সংগঠনে, আমি আমার একটা দায়িত্ব ছিল সেখানে, আমি সেই দায়িত্ব থেকে একদম পাবলিকলি পদত্যাগ করে এসে বাংলাদেশ,
মানে বৈষম্য বিরোধী ওই যে প্ল্যাটফর্মটা সেটা কি আসলে NCP র লেজুর বৃত্তি করে কিনা, বা NCP র সাথে নাকি এখনো সর্বদলীয় প্ল্যাটফর্ম ওইটা?
আমি আমি একটু শেষ করি। এখন ব্যাপারটা হচ্ছে ধরেন আমার আমার সেখানে আমি অফিস সেক্রেটারি ছিলাম, আমি পাবলিকলি পদত্যাগ করে এসে গণতান্ত্রিক ছাত্র সংসদের দায়িত্ব নিয়েছি।
হুম।
অন্যান্য যারা অন্যান্য রাজনৈতিক সংগঠনে বা ছাত্র সংগঠনে গিয়েছেন তারা সেই দায়িত্ব নিয়েছেন, কিন্তু যা এখানে এখনো তো নেতৃবৃন্দ আছেন এবং সেটা NCP র লেজুর ভিত্তিক কেন হবে? বৈষম্য ছাত্র আন্দোলন একটা সার্বজনীন প্ল্যাটফর্ম, এইখানে ছাত্র দলের অংশগ্রহণ আছে, ছাত্র শিবিরের অংশগ্রহণ আছে, আরো যারা রাজনৈতিকভাবে বিভিন্ন ছাত্র সংগঠনে যুক্ত না থাকলেও জুলাই গণ অভ্যুত্থানে যুক্ত ছিলেন তারা আছেন। সুতরাং এটা প্রথমত হচ্ছে বিলুপ্ত হয়ে যায় নাই। দ্বিতীয়ত হচ্ছে এটা কোনো রাজনৈতিক দল, সেটা NCP বলেন, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, আরো যারা আছে, কোনোটারই লেজুর বৃত্তি, কোনোটারই আহ আজ্ঞাবহ দাস হওয়া চলবে না। তাহলে বৈষম্য ছাত্র আন্দোলনের যে ভ্যালু বাংলাদেশে আছে সেটা থাকবে না। আমি জাস্ট একটা ব্যাপার বলতে চাই, সেটা হচ্ছে যে ধরেন মামুন ভাই যেটি বলতে চাইছেন আমাদেরকে, যেটি উনি বুঝাতে চাচ্ছেন যে সাম্য হত্যাকাণ্ড নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বোধহয় আমরা কেউ সরব ছিলাম না। মুশকিলটা হচ্ছে দেখেন, সাম্য যেদিন রাতে হত্যার শিকার হলেন তারপর থেকে আমরা ছাত্রদলের অবস্থান দেখছি শুধুমাত্র ভিসি এবং প্রক্টরকে পদত্যাগ করতে হবে। দেখেন, এই ভিসি এবং প্রক্টরের প্রতি আমার কোনো আলগা দরদ নেই। এই ভিসি এবং প্রক্টর সকল ভুলের উদ্দেশ্যে সেটা বলবারও কোনো রকমের কোনো অবকাশ নেই এবং সেটা আমি বলতেও চাই না, আমার সংগঠনও সেটি মনে করে না। কিন্তু আপনি যখন আপনার একজন নেতা হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরে তার বিচার, সেই হত্যার রহস্য উদ্ঘাটন ইত্যাদির থেকে বেশি নজর দেন ভিসি এবং প্রক্টরের পদত্যাগের দিকে, তখন সেটা আর ওই বিচারের দিকে থাকে না। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে নির্বাচন নিয়ে বারবার কথা আসছে, এটা আমার জন্য ভীষণ উদ্বেগজনক। আমি এটাতে খুব বিব্রত বোধ করি। বিব্রত বোধ করি এই জন্য যে বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারা ছাত্রদের সঙ্গে নিমকহারামি করেছেন। নিমকহারামি করেছেন এই অর্থে, পাঁচ তারিখের পরে গত দশ মাস ধরে তারা সবাই ডিবেট করছেন, NCP র লোকেরা ডিবেট করছেন, বিএনপি করতেছে, জামাত করতেছে যে নির্বাচন আগে নাকি সংস্কার আগে নির্বাচন হতে হবে, কেউ বলছেন ডিসেম্বরে, কেউ জুনে। কিন্তু কোন রাজনৈতিক নেতা এই ছাত্রদের লাশের উপরে, ছাত্রদের রক্তের উপর দাঁড়ায় আজকের দিনে এসে এরপরে তারা একবারও কেউ ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেন নাই। এই বিএনপির লোকরা জনাব রুহুল কবির রিজভী সাহেব পনেরো জন নিয়ে পল্টনে হরতাল করেন নাই, পনেরো জন নিয়ে দাঁড়াইছেন না, এই লাখ লাখ কর্মী কই ছিল? এই ছাত্রদের রক্তের উপরে দ্বারা আজকে লাখ লাখ কর্মী দিয়ে তারা পল্টনে কয়েকদিন তারুণ্যের সমাবেশ করেছেন, সেখানে তো পনেরো জন নিয়ে রুহুল কবির রিজভী সাহেব ছিলেন। খালেদা জিয়ার ট্রাক বাসার সামনে থেকে তো বালুর ট্রাক সরাইতে পারে নাই। এই রাজনৈতিক ইতিহাস তো আছে। এই ছাত্রদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় তারা
জাহিদ ভাইয়া, তুমি আবার কিন্তু জুলাইয়ের জুলাইয়ের সপক্ষের সকল শক্তিকে কিন্তু তুমি অপমান করে যাচ্ছ, এটা কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছে না।
না না মামুন ভাই, আমি জাস্ট যেটা বলতে চাইছি যে রাজনৈতিক নেতারা শুধু জাতীয় নির্বাচনের কথা বলছেন,
আমি বুঝতেছি না নুরুল ইসলাম এখানে কেন চুপ আছে। না, তোমাদের এই প্র্যাকটিসটা বন্ধ করতে হবে।
কিন্তু
জুলাই আন্দোলনটা কি তোমরা নিজেদের বানিয়ে নিচ্ছ না? তুমি সাইফুর সাগর ভাইয়ের প্রশ্নের উত্তর তুমি দিচ্ছ।
ভাই আমি আন্দোলন বানাচ্ছি না, আমি জাস্ট বলতে চাইছি যে ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হওয়ার পরে
তুমি জুলাই আন্দোলনের সতেরো তারিখের পর তোমরা কোথায় ছিলে আর আমরা কোথায় ছিলাম? বেসরকারি বিশ্ববিদ্যালয় তাদেরকে নাও না ভাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় কাউকে উপদেষ্টা বানিয়েছো?
কোন একজন রাজনৈতিক নেতা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলে নাই।
যাত্রাবাড়ি যখন আমরা ব্লক করে রেখেছিলাম ট্রাক গাড়ি দিয়ে, তখন ভাই তোমরা কই ছিলা?
ভাই আপনি যদি বলতে চান আপনি বলেন,
হ্যাঁ,
কই ছিলা?
আপনি বলতে চাইলে বলেন, আমি চুপ করে থাকবো।
আচ্ছা আচ্ছা, জি মামুন খান বলতে দিন। হ্যাঁ,
আমি এটা আমি সাগর ভাই এটা বরদাস্ত করবো না।
মামুন মামুন খান বলে, পরে বলেন।
সে সকল রাজনৈতিক সংগঠনকে,
আমি
না না, দুইজন একসাথে কথা বলা যাবে, উনি বললে আমি চুপ করে থাকবো, আমার কোনো সমস্যা নেই, আমার বলতেই হবে, আমি এটাকে বাধ্যতামূলক করে দেবো।
ইভেন শিবিরকে, এই যে বৈষম্যবিরোধী ব্যানারটা, বৈষম্যবিরোধী ব্যানারটা কারো মালিকানা নাই, সাইফুর সাগর বৈষম্যবিরোধী ব্যানারের একজন, কিন্তু এখন এটা শুধুই আপনাদের সম্পত্তিতে রূপান্তরিত হয়েছে।
ভাই সেটা তো আমি বললাম, এটা তো আপনার কথা, আমি তো বললাম যেটা সবার ছাত্র শিবিরের এখানে অংশগ্রহণ আছে, এটা আমি বললাম।
মুখে বললে তো হবে না, কার্য তো দেখানো উচিত ছিল। আপনারা প্রয়োজনে আবার আমার আজকে আহ্বান আহ্বান সাড়া দেন, বৈষম্যবিরোধী ব্যানার আবার ডাকসুর সামনে যাক বা ওই যে টিএসসি তে যাক, সেখানে শিবির যাবে, ছাত্রদল যাবে, এই মিডিয়ায় যারা কাজ করছে তারা যাবে।
হ্যাঁ আমার তো সমস্যা নেই ভাই, এই পুরো পজিশন তো আমিই দিলাম, এই প্রস্তাব তো আমিই দিলাম, আপনার আগেই তো আমি এটা দিলাম।
না আপনি দিচ্ছেন না, আপনারা উদ্যোগ নেন। আমরা আমি আমি বললাম যে আবার আপনারা উদ্যোগ নেন, আপনারা যে যেখানে গেছেন আবার আসেন।
ভাই আমি তো এখন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের দায়িত্বে নাই, আমি তো আমার দায়িত্ব থেকে পাবলিকলি পদত্যাগ করে এসেছি।
কারণ অলরেডি অলরেডি ভাইয়া এখান থেকে যারা সিদ্ধি হাসিল করার, একাত্তরে যেমন আওয়ামী লীগ চেতনা বিক্রি করতে করতে একাত্তর শেষ করে দিয়েছে, ধ্বংস, স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দিয়েছে। আপনারা জুলাই নিয়ে যা শুরু করেছেন, একদিন মানুষ জুলাই নিয়ে যেন গালি না দেয়, সেই গালি শোনার আগে যেন আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যায়। কারণ এই যাত্রাবাড়ি শনির একটা যে আন্দোলনটা ছিলাম, এটা কোনোদিন কাউকে বলতে চাই না, বেঁচে আছি আল্লাহ শুকরিয়া।
জি জি।
জি জি শেষ করতে হবে, শেষ শেষ করতে হবে, শেষ শেষ করতে হবে।
আমার মিছিলের ডান পাশে মারা গেছে, বাম পাশে মারা গেছে। মানুষ যেন জুলাই নিয়ে গালি না দেয় আপনাদের কারণে, সেই দিকে খেয়াল রেখেন।
না, মামুন ভাইকে আমরা বলতে দিই, আমরা আমি না বলি, মামুন ভাই আপনি বলেন, আমি আর বলছি না, আপনি বলেন।
জি না, শেষ করতে হবে। জাহিদ জাহিদ হাসান, জাহিদ হাসান একদম টু the point যদি বলেন, এরপর আমরা ইয়া নুর ইসলামের কথা।
আচ্ছা আচ্ছা, না আমি মামুন ভাই, আমি বৈষম্য ছাত্র আন্দোলনের ওনার যে উষ্মা সেটা ঠিক আছে, আমি জাস্ট বলতে চাইছি বাংলাদেশের কোনো দল না, সেটা আমি কিন্তু এখানে বিএনপি কে বলেছি, NCP কে বলেছি, জামাতকে বলেছি, এই যে রাজনৈতিক দলের নেতারা কেউ একজন কোথাও কোনো মিটিং এ কোনো ডায়ালগে বলছেন না যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, এই কথা কেউ
হুম।
জাহিদ ভাই, আসিফ বৈষম্য বিরোধী ব্যানারের নেতা না?
বলছেন না।
আসিফ উপদেষ্টা না না
মা- মা- মামুন খান, মামুন খান, মামুন খান, মামুন
ভাই আপনি বলতে চাইলে
প্লিজ নেতা না?
খান, মামুন খান,
সে একটা, আপনারা বলছেন যে আসিফের সাথে উপদেষ্টাদের সাথে আপনাদের সম্পর্ক নাই,
আমি চুপ করে থাকবো, কিন্তু আপনি আমার কথার মধ্যে কথা বলতে পারবেন না। নো সাইফুল ভাই, এভাবে আমি কথা বলবো না, ওনাকে বলতে
মামুন খান, মামুন খান,
কিন্তু একটা রেস্টুরেন্টে
দেন, আমি চলে গেলাম, আমি চলে যাব।
মামুন খান, মামুন খান, মামুন খান বলতে দিন, বলতে দিন, বলতে দিন, আমি
একটা রেস্টুরেন্টে
না, না, না,
আসছি। মা- মামুন
সবাই মিটিং
এইটা
খান,
করলো কেন?
কোনোভাবেই, এটা কোনো পলিটিক্যাল অ্যাপ্রোচ না।
মামুন খান প্লিজ, প্লিজ ওনাকে বলতে আসছি, আসছি।
নো, নো, না, এটা কোনো অ্যাপ্রোচ
জি জাহিদ হাসান শেষ করুন। হ্যাঁ
না। আমি জাস্ট যেটা বলতে চাইছি যে আমার পয়েন্টটা এটাই যে রাজনৈতিক দলের নেতারা ছাত্রদের নেতৃত্বে আন্দোলন করে তারা যখন এই সুদিন পেয়ে এখন নির্বাচনের কথা বলছেন, কেউ বলছেন ডিসেম্বর, কেউ বলছেন জুন, কেউ বলছেন বর্ষা, কেউ বলছেন শীত, কেউ বলছেন যে দশ মাস পার হয়ে গেল একটা ছাত্র সংসদ নির্বাচন হলো না। এই আমার জাস্ট কথা এটাই যে আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র হিসাবে, আমি একটু শেষ করি, বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমি জাস্ট এটাই মনে করি যে এই যে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা করে কথাবার্তা হচ্ছে, এর আগে সকল বিশ্ববিদ্যালয় সকল কলেজে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে।
হ্যাঁ, সেটা তো ভিন্ন ব্যাপার, কিন্তু সেটা সেটা ভিন্ন ব্যাপার, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এখন জাতীয় ইলেকশনের ব্যাপারে আপনাদের হ্যাঁ
নির্বাচন নিয়ে এর বাইরে আমার কোনো স্ট্যান্ড নেই। আমার প্রথম কথা ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, এরপরে বাকি সকল কথা।
জি আচ্ছা, ছাত্র সংসদ নির্বাচনের পর, তার মানে এই মুহূর্তে নির্বাচন আপনি চাচ্ছেন না, আপনি ছাত্র সংসদ নির্বাচনটাকে সামনে আনতে চাচ্ছেন, সামনে যে ডিসেম্বর নির্বাচন চাচ্ছে সেটির সপক্ষে আপনি নন।
যদি যদি ডিসেম্বরের আগে ছাত্র সংসদ নির্বাচন সবগুলো করে ফেলতে পারে, এরপরে ডিসেম্বরের নির্বাচন হোক, বিশ্বাস করেন আমার কোনো ক্ষতি নেই, আমার কোনো রকম কোনো আপত্তি নেই।